রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো। Ditipriya sadamata jibon ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
নতুন একটা মিনি ব্লগে
দেখো সকালবেলা উঠে আমি ছাদে চলে গেছিলাম, তখন সাড়ে সাড়ে ছটা বাজে। তখন আকাশটা কেমন। তারপরে আমি ভোরবেলা কাজ শুরু করে কাজ শুরু করে দিয়েছি। ওয়ার্ড্রবের উপরটা নোংরা হয়েছিল, তাই একটু মোছামুছি করলাম। চাটা ওটা বাসক পাতা, বাবু তুলসী পাতা, মধু আর তাল মিশ্রি দিয়ে ফুটানো। দেখো তারপর দুপুরবেলা আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে আজকে রান্না হবে মায়া মাছ, দেশি মায়া মাছ দিয়ে আর কলমি শাকের ঝোল।
মাছগুলো ভেজে তাই জল দেওয়া হলো, দুটো মাছের মাথা ছিল সেটাও দেওয়া হলো। তারপরে শাকগুলো ওর ভেতরে দিয়ে নুন হলুদ দিয়ে জল দিয়ে একটু ফুটি ঢেকে ফুটিয়ে নেওয়া হলো। নামিয়ে রসুন আর রাঁধুনি লঙ্কা ফোড়ন দেওয়া হলো। খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেওয়া হলো। একইভাবে লতি আর বাটা মাছের ঝোল তৈরি করা হলো। আর হলো আলু আর উচ্ছে ভাজা। তারপর ওদেরকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেল। ঠাকুরকে দেখো আজকে যেহেতু শীত পড়েছে সব ঠাকুরকে সোয়েটার পরিয়ে দিলাম, গোপালকেও খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না কিন্তু।